মশা তাড়ানোর দুটি ঘরোয়া টিপস আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়েই কিন্তু আমরা ঘরের সমস্ত মশা তাড়িয়ে নিতে পারবো কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই, এবং আমাদের ঘরে ছোট বাচ্চারা থাকলে তাদেরও কিন্তু শরীরের কোনো ক্ষতি হবে না। এদিকে কিন্তু সুন্দরভাবে আমাদের সমস্ত ঘরের মশা পালিয়ে যাবে। আমরা বাইরে থেকে কিন্তু অনেক দামি দামি মশার তেল ব্যবহার করি, সেগুলোতে মশা চলে গেলেও আমাদের কিন্তু শরীরের ক্ষেত্রে বিশেষ বিশেষ করে বাচ্চাদের শরীরের জন্য কিন্তু সেটা খুবই হানিকারক হয়। তাহলে চলো বন্ধুরা, আজকে এই দুটো সিম্পল এবং ঘরোয়া টিপস তোমাদেরকে আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথম টিপসটার জন্য আমি এখানে নিয়ে নেবো একটা পাতিলেবু। পাতিলেবুটাকে আমি মাঝখান থেকে এইভাবে কেটে নেব। তো দেখো, ঠিক এইভাবে কেটে নিতে হবে। তারপরে আমাদের এখানে লাগবে লবঙ্গ। লবঙ্গটা আমরা লেবুর চারপাশ থেকে ঠিক এইভাবে গোল করে লাগিয়ে নেব। সময় বেশি লাগবে না এটা তৈরি করতে, কিন্তু এর কাজ কিন্তু ভীষণভাবে হবে। তো দেখো, এটা তৈরি করে নিলাম, সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে গেল। তো এবার কি করতে হবে, এটা আমাদের ঘরের এক কোণে আমরা জাস্ট এইভাবে রেখে দেবো, ব্যাস, আর কিছুই কিন্তু করার দরকার নেই। এইভাবে তোমরা রেখে দেবে। লেবু এর মধ্যে দিয়ে যে একটা গন্ধ বেরোবে, সেই গন্ধটা কিন্তু মশারা সহ্য করতে পারে না। ফলত তোমার ঘর থেকে কিছুক্ষণের মধ্যে কিন্তু সমস্ত মশা পালিয়ে যাবে। দ্বিতীয় টিপসটার জন্য আমরা এখানে নিয়ে নেব কিছু তেজপাতা। তো দেখো, আমি প্রথমে তেজপাতাগুলোকে একটুখানি কুচি কুচি করে এইভাবে কেটে নেব। তোমরা চাই চলো বন্ধুরা, যতক্ষণ আমি তেজপাতাটা একটু কুচি কুচি করে নিচ্ছি ততক্ষণ তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই।
রিঙ্কি দাস লিখেছে দারুণ, আমি রিঙ্কি উত্তরপাড়া থেকে দেখছি। মুনমুন ব্যানার্জি লিখেছে দারুণ ভিডিও। সঞ্চিতা চক্রবর্তী লিখেছে এই হেল্পটা আমার দরকার ছিল, thank you. Susmita Chakraborty লিখেছে খুব ভালো। রিনি কুণ্ডু লিখেছে কাজের ভিডিও, thanks দিদি। শিলা সিনহা লিখেছে দারুণ। আর রাজু দত্ত লিখেছে ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। এখন আমার ভিডিওটা যারা দেখছো, কোথা থেকে দেখছো এবং কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কমেন্ট পড়তে পারি এবং তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
তো এবার কি করতে হবে দেখে নাও। আমি এখানে এবার একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি। তোমরা এখানে অন্য কোনো পাত্রেও কিন্তু এই কাজটা করে নিতে পারো। তো দেখো, তো মাটির প্রদীপের মধ্যে আমি এখন তেজপাতাগুলো কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমাদের লাগবে কর্পূর। তো এখানে আমি একটা এরকম ছোট কর্পূর এখানে মাঝখানে দিয়ে দেবো। সেলাইয়ের সাহায্যে আমরা এটা কর্পূরের মধ্যে আগুনটা দিয়ে এইভাবে জ্বালিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, কর্পূর আর তেজপাতা এই ভাষাতে পোড়ার ফলে কিন্তু একটা গন্ধ বেরোবে এবং সেই গন্ধটা কিন্তু মশারা একদমই সহ্য করতে পারে না। তো তার ফলে কিন্তু সঙ্গে সঙ্গে ঘরের যত মশা আছে সব কিন্তু পালিয়ে যাবে। তো এই দুটো টিপস তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। আর আজকের এই দুটো টিপস মশা তাড়ানোর তোমাদের কেমন লাগলো, ঘরোয়া পদ্ধতিতে একেবারে দেখিয়ে দিলাম। এর ফলে কিন্তু কোনো রকম শরীরে কোনো রকম সমস্যা হবে না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ইউজফুল মনে হলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।